সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন তাদের প্রত্যেককে প্রীতি ও ভালোবাসা। সুপ্রিয় দর্শক, আমি আজকে এসেছি বাদামতলী, আজকে মিলন ট্রেডার্সে খেজুরের বড় একটি পাইকারি মার্কেট। হ্যাঁ, এখানে আপনারা সর্বনিম্ন সুলভ দামে আপনারা এখান থেকে খেজুর পাইকারি নিতে পারবেন। সামনে রমজান মাস আসছে, আসলে এই খেজুরের দামগুলো সময় ওঠানামা করে, এক্ষেত্রে হয়তো আমি ভিডিওতে যে দামগুলো বলবো সেগুলো একটু দামের তারতম্য হতে পারে। আপনারা এসে সরাসরি এখান থেকে খেজুরগুলো নিয়ে নিয়ে যাবেন এবং এতে দাম দরগুলো খুব একটা বেশি ডিফারেন্স হবে না, হয়তো পাঁচ টাকা দশ টাকা এই ধরনের পার্থক্য হতে পারে। হ্যাঁ, তো সুপ্রিয় দর্শক, চলুন যাই দেখি দামগুলো একটু জানার চেষ্টা করি আজকে বাজার কেমন যাচ্ছে। সুপ্রিয় দর্শক, আমি আজকে এসেছি মেসার্স মিলন এন্টারপ্রাইজ। আমি নুরুজ্জামান ভাই, আমার অনার এই প্রতিষ্ঠানের, ওনার সঙ্গে আজকে ডিটেলস খেজুরের দামগুলো আমি জানাবো এবং মানে সবচেয়ে কম দামে খেজুর যে দেয় নুরুজ্জামান ভাই, এটা আপনাদের প্রমাণ করে দেবো আজকে। চলেন যাই। আসসালামু আলাইকুম নুরুজ্জামান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
নুরুজ্জামান ভাই, আপনি তো ভাইরাল হয়ে গেছেন।
পুরোপুরি ভাইরাল
হ্যাঁ, আপনি বলে খুবই কম দামে খেজুর সেল করেন
ইনশাল্লাহ। যতটুকু মানুষের কমাইয়া দিতে পারি ইনশাল্লাহ, মানুষের খেদমত করতে পারি, এই জন্য একটু কমাই দিচ্ছি।
মানুষের। হ্যাঁ, শুনছি আপনি বেশ ভালো কম দামে মোটামুটি মানুষকে খেজুর দেন, এজন্য বেশ মানুষের একটা সাড়া পেয়েছেন আপনি।
হ্যাঁ ইনশাল্লাহ, আল্লাহ ভরসা।
দেখ, চলেন যাই দেখি আজকে আমি খেজুরগুলো বিভিন্ন দামগুলো জানার চেষ্টা করি।
আসেন। আচ্ছা ঠিক আছে,
নুরুজ্জামান ভাইকে আমি সাথে নিয়ে বিভিন্ন খেজুরগুলোর দামগুলো একটু জানবো আজকে।
হুম যাই যাইতে একটু যাও
হ্যাঁ, আচ্ছা নুরুজ্জামান ভাই, মনে করেন যে একশো টাকা দামের কোন খেজুর আছে কি?
জি বলেন। হ্যাঁ, ভালো খেজুর কেউ একশো টাকা দিতে পারবে না, একদম নর্মালি বস্তা খেজুর একশো পঁয়ত্রিশ টাকা দাম, খুব মানে খাওয়ার মতো খেজুর ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যাক আমরা
আর এমনি অকশনে পুরান নিয়ম ওগুলো ভাঙাচোরা ওগুলো নিয়ে, ঠিক আছে।
আমরা পরে কথা বলবো এই বিষয়টা নিয়ে লাস্টের দিকে।
হ্যাঁ ঠিক আছে।
আমরা আসলে আমরা খেজুরের দামগুলো একটু জানি। এই যে এখানে দেখছি পাহাড় মতো একদম খেজুর, হ্যাঁ খেজুরের সব হ্যাঁ,
হ্যাঁ এটা হলো একরাম গোল জিয়াদি খেজুর, এটা দশ কেজি খেজুর, দাম হলো আপনার আঠারোশো টাকা।
এটা কি, এটা কি স্যাম্পল? ও এটা,
না এটা এটা স্যাম্পল আছে আলাদা। আর এটা হলো রেজিস খেজুর দশ কেজি, এটা দশ কেজি পঁচিশশো টাকা দাম, পঁচিশশো টাকা দাম, ভালো খেজুর ইনশাল্লাহ।
আচ্ছা, দশ কেজি পঁচিশশো টাকা।
এটা হলো ছড়া খেজুর, এটা পাঁচ কেজি পঁচিশশো টাকা।
নুরুজ্জামান ভাই, দর্শকরা একটু কোয়ালিটি দেখতে চায়। হ্যাঁ, আপনার কোয়ালিটিটা অনেকে দেখতে চায়, এই যে প্রত্যেকটা কার্টুনের কোয়ালিটি গুলো দেখিয়ে দিবেন একটু কষ্ট করে।
কোয়ালিটিটা দেখতে চাইলে আচ্ছা আলহামদুলিল্লাহ।
দর্শক, আপনাদের জন্য কষ্ট করছেন নুরুজ্জামান ভাই, তার ব্যবসা বাণিজ্য রেখে এসে শুধু আপনাদেরকে একটা ভালো রেসপন্স পায় আপনাদের কাছ থেকে।
এটা হলো ছড়া খেজুর পাঁচ কেজি পঁচিশশো টাকার দাম,
হ্যাঁ, কত অসাধারণ দেখতে, হুম, অসাধারণ।
ঠিক আছে।
কত এদের? দশ কেজি, পাঁচ কেজি, কয় কেজি?
পাঁচ কেজি, এটা পাঁচ কেজি পঁচিশশো টাকা দাম।
পঁচিশশো টাকা পাঁচ কেজি ছড়া খেজুর। এটা হচ্ছে সব সৌদির।
জি এটা আলজেরিয়ার।
আচ্ছা আচ্ছা,
আর এটা হলো আপনার জিয়াদি খেজুর দশ কেজি,
ভ্যান খাড়া হয়েছে, দোকান আটকে রয়েছে।
ছুরি আছেন তোমার হাতে? এটা একটু কাটো দিই।
দেখুন এগুলো কিভাবে লিমিটিং করা, হ্যাঁ এগুলো কিন্তু সরাসরি বিদেশ থেকে এভাবে প্যাকেটই চলে আসে, একদম লেমিনেটিং প্যাকেট করা এবং কত সুরক্ষিত। এগুলো কিন্তু সব নতুন খেজুর, ছাব্বিশের, হ্যাঁ ছাব্বিশ না সব ছাব্বিশের,
ছাব্বিশ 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 ছাব্বিশ,
ও কোয়ালিটি অসাধারণ দেখতে, একবার ঝরঝরা কি সুন্দর, হ্যাঁ ফন ফন করতেছে একবার দেখতে, ফন ফন বুঝেন যে চুল যে শ্যাম্পু দিলে মানুষ ফন ফন করে, ঠিক একে বলে, অসাধারণ।
অনেক সুন্দর খেজুর। আপনি একটা খাইয়ে দেন।
একটু ভিডিও দুটোই দিয়ে ভাইরাল হয়ে যাবে।
হ্যাঁ,
দর্শক তাহলে এটা কত হচ্ছে?
এটার দাম হলো আঠারোশো টাকা, দশ কেজি, দশ কেজি।
আঠারোশো টাকা দশ কেজি, অনেক কম দাম, অনেক কম দাম।
এটা মসজিদ মাদ্রাসায় গরিব মানুষের নেওয়া এটাই খাইতে পারে, খুব ভালো খেজুর।
মাল কারণ ভাই ডাবল কষ্ট হলো।
সবাই বলেন,
এই যে এই মালটি পাড়াইলো, এই দেখ সরাইলো।
বাংলার বাজারে পর ডেলিভারি বর্তমান চলতেছে বত্রিশ টাকা,
ডাবল কষ্ট মাল ইনটেক মাল।
ঠিক আছে, বত্রিশ বত্রিশ।
তুমি নামো, আমার নামো, আগে দিয়ে দাও।
এটা
যাও তুমি থুই
ওটা একটু কম দাম, ওটা তিরিশ টাকা।
হুম
এটা হলো রাবিয়া খেজুর, দুই হাজার পঞ্চাশ টাকা দাম, পাঁচ কেজি।
রাবিয়া দুই হাজার পঞ্চাশ টাকা পাঁচ কেজি, বেস্ট কোয়ালিটি, বেস্ট কোয়ালিটি,
ভাই একটু ইউটিউবার আছে তো, একটু একটু পরে বলি।
আবার নিচে নামো, নিচে মেডিসিন
খুবই সুন্দর এবং খেজুরগুলো বেশ রসালো, হুম খুবই সুন্দর।
হ্যাঁ, এটা সৌদি আরবের খেজুর, ভালো খেজুর, মদিনা। কাঁঠাল লেখা দাও, হম, মদিনা,
এই যে কার্টুন দেখে নেবেন সবাই, অরিজিনালটা পেতে হলে এই যে কার্টুন দেখে নেবেন।
মদিনা ভিজা।
হুম আচ্ছা, আপনার এদিকে কি আছে?
এটা আছে হলো আপনার কালমি, তিন কেজি উনিশশো টাকা দাম,
তিন কেজি উনিশশো টাকা দাম কালমি।
উনিশশো টাকা দাম।
তুমি নামো, তুমি নামো।
আর এটা হলো আপনার নাগাল,
তাহলে ভাই
নাগাল
দশ কেজি তিন হাজার টাকা দাম।
দশ কেজি তিন হাজার টাকা নাগাল।
হুম হুম, ঠিক আছে, তিনশো টাকা কেজি পড়ে।
আচ্ছা,
এটা আছে বিআইপি একটা কালমি, এটা হলো আপনার বত্রিশশো টাকা দাম, চার কেজির দাম বত্রিশশো, এক কেজি পড়ে আটশো,
এই যে কারণটা
আটশো টাকা কেজি আর এক কার্টুন পরে বত্রিশশো।
আটশো টাকা কেজি, বত্রিশশো চার কেজি।
এই প্যাকেটগুলো কি অরিজিনাল বাইরে থেকে এভাবে আসে?
না, এটা আমাদের বাংলাদেশে করা, কিন্তু খুব উন্নত মানের মাল দিয়ে করা।
আচ্ছা আচ্ছা, বিদেশ থেকে আসে আপনার একটা কার্টুনে পরে এখানে এসে।
হ্যাঁ, মদিনা হাজি সেলিম প্রোডাক্টস।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর, বেস্ট কোয়ালিটি, একদম অরিজিনাল কিন্তু এগুলো।
হুম, এটা হলো হাফ কেজি, এটা হলো আপনার তেইশশো টাকা দাম।
হুম
ছয় তিন কেজি ছয় প্যাকেট, হাফ কেজির দাম পড়ে দুইশো তিনশো পঁচাত্তর টাকা।
হাফ কেজি তিনশো পঁচাত্তর টাকা।
তিনশো পঁচাত্তর টাকা ছয়টার প্যাকেট।
তার মানে এটা হলো ছয়টা প্যাকেট, তিন কেজি। তাহলে তিন কেজি কত পড়ে?
তিন তিন কেজি হলো তেইশশো টাকা।
তিন কেজি তেইশশো টাকা। এটা নাম কি বললেন? খেজুর কালমি, একদম অরিজিনাল কালমি।
কালমি, কালমি। আর হলো মদিনা সাফাবি, মদিনা হচ্ছে সুপ্রি কয় মদিনার এটা, এটা তিন কেজি, হ্যাঁ মদিনার তিন কেজির দাম হলো উনিশশো পঞ্চাশ।
সুপ্রি তিন কেজি উনিশশো পঞ্চাশ। খুব সুন্দর কোয়ালিটি, একদম চকচকে।
হম, খুব ভালো।
হুম,
আর এটা লাল বারাকা মরিয়ম, এটা তো খুলে দেওয়া সম্ভব না, একদম অরিজিনাল করা,
এটা প্যাকেট লিমিট করা দেবেন, এই যে, ঠিক আছে। এগুলো কিন্তু বাইরে থেকে এভাবেই আসে, এই যে।
ঠিক আছে।
হুম,
এটার দাম হলো আপনার চার হাজার নশো টাকা।
চার হাজার নয়শো। নামটা কি বললেন?
এটা মরিয়ম, মরিয়ম খেজুর, এটা অরিজিনাল মরিয়ম, হ্যাঁ, আর Saudi আরবের প্যাকেট করা একবারে, ঠিক আছে, খুব ভালো উন্নত মানের মাল।
মরিয়ম। আচ্ছা, অরিজিনাল মরিয়ম।
এটা হলো কালমি ভিআইপি পাঁচ কেজি, দাম তেত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা।
হ্যাঁ, পাঁচ কেজি তেত্রিশশো টাকা। সুপ্রিয় দর্শক, মিলন এন্টারপ্রাইজ, হ্যাঁ, বাদামতলী।
আর এটা হলো আপনার পাঁচ কেজি বত্রিশশো টাকা
পাঁচ কেজি বত্রিশশো টাকা কালমি।
কালমি, হ্যাঁ।
আচ্ছা,
আর এটা হলো ভিজা ফিট, হ্যাঁ ভিজা ফিট খুব সুন্দর, খাওয়ায় খুব টেস্ট।
ভিজা ফিড, হ্যাঁ,
এটার দাম হলো দু হাজার টাকা পাঁচ কেজি, দু হাজার টাকা।
পাঁচ কেজি দুই হাজার টাকা ভিজা ফিড। আচ্ছা,
আর এর পাশে একটা কালমি আছে, এটা হলো আপনার তেত্রিশশো টাকা, খুব সুন্দর মাল, এটা হ্যাঁ একদম নতুন মাল।
তেত্রিশশো টাকা নতুন মাল। এই যে দেখুন, প্রচুর পরিমাণে মালগুলো আছে।
হ্যাঁ, আর
হ্যাঁ, আপনারা এখানে নিতে পারবেন। হ্যাঁ, এই যে কার্টুনগুলো দেখে নেবেন কিন্তু সবাই।
আর এই যে দিকে একটা রয়ে গেছে লুলু, বড়ই খেজুর, বড়ই, হম পাঁচ কেজি দু হাজার টাকা, খুব ভালো মাল,
বড়ই, লুলু বড়ই পাঁচ কেজি দুই হাজার টাকা। দেখেন অসাধারণ কোয়ালিটি।
খুব ভালো মাল,
হ্যাঁ, এগুলো সব ছাব্বিশের মাল কিন্তু।
হম সব ছাব্বিশের মাল।
হুম, ছাব্বিশের মাল।
এই যে দেন দাপাস দশ কেজি সাতত্রিশশো টাকা দাম, খুব ভালো।
দাবাস, হ্যাঁ
এই যে দেন
দাবাস, এই যে আমি ডেট দেখাই, দেখেন দাবাস সাঁইত্রিশশো টাকা, দশ কেজি।
দশ কেজি, দশ কেজি, দশ কেজি, খুব ভালো মাল,
হুম, দশ কেজি। দেখেন এই প্যাকেট গুলো নিচে কাটা হচ্ছে, দেখেন নিচে কত সুন্দর কোয়ালিটি, মানে নিচে উপরে সবগুলো কিন্তু একই রকম খেজুরের কোয়ালিটি গুলো। হ্যাঁ, এটা কিন্তু নিচের অংশ, দেখেন এগুলো কিন্তু নিচে উপরে সবই একই রকম।
খুব ভালো। হুম, আর এই চুপকারি আছে, খুব ভালো, দুই হাজার টাকা দাম,
সুক্কারি দুই হাজার টাকা সুক্কারি। এটা কি এ গ্রেডটা?
তিন কেজি চুপকারি, জি এ গ্রেড, খুব ভালো মাল, নতুন মাল, খুব সুন্দর মাল। এটি তো উনত্রিশশো, দুই হাজার, তিন হাজার টাকা বেচছে, ঠিক আছে।
দুই হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
এটা হলো ফিট, এটা হলো বারোয়ারি কয়, খুব সুন্দর খাওয়ায়। এটা হলো আপনার তেইশশো পঞ্চাশ টাকা দাম পাঁচ কেজি, হ্যাঁ হ্যাঁ।
ফিড পাঁচ কেজি। আচ্ছা,
আর এটা হলো ফরিদা খেজুর, ফরিদা জাবিল, হ্যাঁ এটা হলো আঠারোশো টাকা দাম, পাঁচ কেজি আঠারোশো, ঠিক আছে।
এই যে ফরিদা খেজুরের কার্টুনটা দেখেন, এটা আঠারোশো টাকা। কয় কেজি? পাঁচ কেজি আঠারোশো টাকা। আচ্ছা,
এগুলো একটু দেয়।
আবার হ্যাঁ রে নিয়ে এই বসে আর কি দিছেন আপনি ই করতে আপনি আপনি জুয়ান মানুষ আপনি।
এটা হলো দাপাস টপ, দাপাস টপ দু হাজার টাকা দাম, পাঁচ কেজি, খুব ভালো মাল।
হ্যাঁ, পাঁচ কেজি দাবাস টপ।
হুম জি হ্যাঁ
হ্যাঁ,
মালকন্ডি।
নিয়েছ যা একশো নেবো না পঞ্চাশটা নেবো, আবার অনেকশো গা। হ্যাঁ এটা হলো আপনার পাঁচ কেজি মাছ দুল পাঁচশো পঞ্চাশ টাকা, খুব ভালো মাল।
ম্যাটজল।
হ্যাঁ এটা হলো আপনার এক কেজি পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, এক কেজি কত? পাঁচশো পঞ্চাশ।
সাধারণ মানুষের জন্য, যারা এক কেজি নিতে বাদাম দিলে এক কুরসা নিতে চায় সবাই নিতে পারবো, ঠিক আছে?
খুবই ভালো কোয়ালিটি। হ্যাঁ, আচ্ছা, ম্যাটজল।
হুম ঠিক আছে। আর এটা হলো আপনার
আচ্ছা, ম্যাটজলের কিন্তু আপনার আরো জাম্বুগুলো পাওয়া যায়।
জাম্বো আছে, এটা ম্যাট জন্য, এটা মাছদুল, হ্যাঁ ছোট সাইজ, এটাও মোটাটা আছে।
মাছদুল। ও আচ্ছা আচ্ছা, মাছদুল। দর্শক, এটা কিন্তু মাছদুল। হ্যাঁ,
এটা হলো গরিব মানুষের জন্য, সবাই যেন নিতে পারে, পাঁচশো পঞ্চাশ টাকা। এটা মোটাটা আছে, এটা মোটাটা হলো পাঁচ কেজি পাঁচচল্লিশশো টাকা।
এই যে মাছদুল এটা, ঠিক আছে, পঁয়তাল্লিশশো টাকা পাঁচ কেজি।
এটা হলো পাঁচ কেজি পাঁচচল্লিশ, হম পাঁচ কেজি পঁয়তাল্লিশ টাকা, ঠিক আছে।
খুবই বড় বড় কিন্তু খেজুরগুলো।
হুম আর এটা আছে আপনার ওই যে ওই কোয়ালিটি, এটা পাঁচ কেজি ছাব্বিশশো।
পাঁচ কেজি ছাব্বিশশো।
হুম হুম আর একটা মাশরুম আছে,
এটা মাছদুল। আচ্ছা, মাশরুম দেখান।
এই মাশরুম আছে, এটা পাঁচ কেজি বাইশশো টাকা।
মাশরুম পাঁচ কেজি বাইশশো টাকা না?
পাঁচ কেজি বাইশশো।
আচ্ছা
আবার বাইরে করতেছি, ঠিক আছে।
গরম বাইরে লইব।
এখন
আচ্ছা, আপনার কিন্তু সুপ্রি কিছু আছে কি? সুপ্রি,
ছুপড়ি আছে তো, ছুপড়ি এই যে এটা দেখলাম,
সুপ্রিটা সুপ্রিটা একটু দেখান।
এই যে মদিনা ছুপড়ি,
সুপ্রি কিন্তু অনেক চাহিদা।
হুম কটা কোয়ালিটি।
সুপ্রির ভিতরে কয়টা গ্রেড আছে?
আর একটা কালো ছুপড়ি আছে, কিন্তু এটা নাই আমার কাছে আপাতত, ওটা এখনো আসে নাই, বাদাম আসবে, ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো প্রিয় দর্শক, মোটামুটি আমরা সব রকমের খেজুরের দামগুলো একটু জানানোর চেষ্টা করলাম। এটা হচ্ছে মিলন ট্রেডার্স, আমাদের নুরুজ্জামান ভাই পূর্বে বেশ অনেক সাড়া পেয়েছে কম দামের কারণে। হ্যাঁ, এই জন্য আপনারা এসে মোটামুটি এখানে সুলভ মূল্যে পাইকারিগুলো নিতে পারবেন এবং সর্বোচ্চ সহযোগিতা করবে আপনাদের, নতুন ব্যবসায়ী হন বা পুরানো ব্যবসায়ী হন। এটা হচ্ছে আপনার আহ সদরঘাটের আহ এটার নাম কি?
বাদামতলি, বাদামতলি, বাদামতলি।
বাদামতলী। এই এই রেস্টুরেন্টের নাম?
হ্যাঁ, এটার নাম হলো শাহজাদা মিয়ালেন, গুড়পট্টি কয় আর কি, মিয়ালেন।
আচ্ছা, শাহজাদা।